শিকার হয়েছে, বিভিন্ন আলেমদের কথা পর্যন্ত বন্ধ করে দিয়েছে। কোরআন সামনে করে বলতেছি, আমার সাথে কথা বললে মাদ্রাসায় চাকরি থাকবে না, চাকরিতে রাখবে না, এমন ঘোষণা পর্যন্ত নামধারী কিছু আলেম ঘোষণা দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনাদের মতো মুমিন যারা, আপনারা থামেন নাই। ডক্টর লুৎফুর রহমান সাহেবকে হাতিয়ে আপনারা আনছিলেন, কিন্তু আল্লাহর বান্দা স্টেজে আসতে পারে নাই, দুনিয়া থেকে চলে গিয়েছে। উনি কি, ইন্না লিল্লাহ নাউজুবিল্লাহ বলতেছি, উনি কি আজকে মুমিন হিসাবে গণ্য হয়েছে নাকি জান্নাতি মানুষ? মুনাফিক হিসাবে গণ্য হয়েছে নাকি জান্নাতি মানুষ হিসাবে গণ্য হয়েছে? কথা বলেন না কেন? উনি কি আজকে মুনাফিক হিসাবে গণ্য হয়েছে নাকি জান্নাতি মানুষ হিসাবে গণ্য হয়েছে? আর তোমরা যারা হাই হ্যালো দিয়ে, মামু দিয়ে, খালু দিয়ে, তোমরা যারা এই লুৎফুর রহমান সাহেবকে বারণ করেছিলে, আজকে তোমাদের নাম মুনাফিকের খাতায়, ঠিক কিনা কথা বলুন? যেটা উপর থেকে উপর থেকে বলতে বলতে উপরে নিয়ে গিয়েছ, আল্লাহ তাআলা তাকে চট করে এমন উপরে নিয়ে গিয়েছে, নিচে নেমে আসার সম্ভাবনা আর কোনোদিন নাই, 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 থাকবে না, ঠিক কিনা কথা বলুন? যদি ঠিক হয় বন্ধুরা আমার, ভাইরা আমার, তাহলে কোন আলোচনা আমরা শেষ করে দেব। জাদাতহুম ঈমানা, মুমিনের ঈমান বেড়ে যায়, ঈমান বৃদ্ধি পায়, এমন ভাবে ঈমান বেড়ে যায়, মুমিন দুনিয়ার যত কিছু আছে সর্ব বিষয়ে সব সময় বিপদে, আপদে, মুসিবতে, সকালে, বিকালে, রাতের আঁধারে, চলাফেরায়, গোপনে, একা একা, লাখো মানুষের সামনে সব সময় ভরসা করে, তাওয়াক্কুল করে শুধুমাত্র ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলুন সুবহানাল্লাহ। মুমিন ভরসা করে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি, বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নিশ্চয় যারা বলে, ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমার রব আল্লাহ, আমাদের রব কে? পিছনের ভাইরা জোরে বলে, আমাদের রব কে? এই দুনিয়াতে যারা আছে, যারা চলে গেছে, সকলের রব কে? আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তন মনে তারই অনুভব। তোমার দুনিয়াতে আমি যেই দিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছে সবাই, ঠিক কিনা কথা বলুন?
এখানে যা দেখতেছি, মাইক, মোবাইল, চেয়ার, টেবিল, সবকিছু কার নিয়ামত? কয়েকদিন আগে একজন বলেছে, বাংলাদেশের সকল মোবাইল কে দিয়েছে? মোবাইল আল্লাহ দিয়েছে নাকি কোনো ব্যক্তি দিয়েছে? যদি কোনো ব্যক্তি দিয়ে থাকে, সূরা আর রহমানের মধ্যে 32টা আয়াত আছে, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই দুনিয়াতে যত নিয়ামত আছে, যত দিকে তাকায় সব নিয়ামত কার? আল্লাহ। সব নিয়ামত, একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাহলে এই আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী মুমিন যারা, তাদের ঈমান প্রতিনিয়ত বেড়ে যায়। কি হয়ে যায়? বেড়ে যায়। সুতরাং আমরা যারা মুমিন, আমরা এখন থেকে কোরআন শোনার পরে আর ভ্রান্ত চিন্তা না করে, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর কথার চাইতে সত্য কথা আর কারো হতে পারে না। আমরা সেদিকে মন দিয়ে, সেদিকে অগ্রসর হয়ে, সেদিকে অ্যাক্টিভ হয়ে আমাদেরকে এখন থেকে কোরআনের দিকে যাইতে হবে, নাকি যাইতে হবে না? কোরআনের দিকে আমাদেরকে ধাবিত হইতে হবে। কারণ এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআন আমাকে আপনাকে চাইলে আঁধার থেকে আলোতে নিয়ে যাইতে পারে, ঠিক কিনা কথা বলুন? প্রিয় হাজিরিন, আমার সবাই
সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন।
বেশি এখন সময় সংকীর্ণ কারণে আপনাদের সকলের আগমনে এবং মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আমি আর দেরি না করে আমি যে কথাগুলো বলেছি, সঠিক কথাগুলো তো আপনাদের কাছে বলতে পারি নাই, আমার ব্যর্থতার কারণে, সময়ের সংকীর্ণতার কারণে, যে কারণেই হোক, যে কথাগুলো সঠিক বলেছি, আল্লাহ আমাদেরকে সেই কথাগুলো আমল করার সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আর যে কথাগুলো মনের অজান্তে ভুল বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলে সকলকে ক্ষমা করুক। সকলে বলেছি আমিন, আমিন। আমাদের প্রধান মেহমান ইতিমধ্যে এসে পৌঁছাবেন ইনশাআল্লাহ। আপনারা সকলে ধৈর্যের সাথে বসবেন। আল্লাহ পাক সকলকে আসার বসার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মেহমানবৃন্দ, আমাদের স্টেজ এবং পাশে, পূর্ব পাশে।